আল-মারচুচ হজ কাফেলার ২৪ বছর পূর্তি উপলক্ষে সম্প্রতি হাজীদের এক পুনর্মিলনী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে অনলাইনে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন হাজী সাহেবানদের আল্লাহর মেহমান হিসেবে আখ্যায়িত করেন। তিনি হজ কাফেলার কর্তৃপক্ষকে অনুরোধ জানান, ভবিষ্যতে হাজী সাহেবানরা যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হন, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। মেয়র বলেন, হাজী সাহেবাগণ আল্লাহর মেহমান, এই মেহমানদের সম্মান করাই হলো সওয়াবের কাজ। তিনি আরো বলেন যে হজের মতো একটি ইবাদত কঠোর শৃঙ্খলা, ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং শারীরিক ও মানসিক একাগ্রতার মাধ্যমে সম্পন্ন হয়। প্রধান আলোচকের বক্তব্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ নেজামুদ্দিন বলেন, হজের মাধ্যমে একজন মুমিনের আত্মিক, দৈহিক ও আর্থিক ইবাদতের সমাবেশ ঘটে। তিনি বলেন, প্রত্যেক সামর্থ্যবান প্রাপ্তবয়স্ক মুসলমানদের উপর জীবনে একবার হজ করা ফরজ। আল-মারচুচ হজ কাফেলার চেয়ারম্যান আলহাজ মুহাম্মদ মোর্শেদুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সম্মেলনে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট সৈয়দ আনোয়ার হোসেন, অধ্যক্ষ আবু সালেহ মোহাম্মদ সলিমুল্লাহ, ব্যাংকার সালামতুল্লাহ, হাজী শরীয়তুল্লাহ, চবি অধ্যাপক ডক্টর আলহাজ মৌলানা জুনাইদ, গারাঙ্গিয়া আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস আলহাজ মাওলানা মহিউদ্দিন, হাজী নেজামুদ্দিন, হাজী মুজিবুল হক, শিল্পী গোলাম মোস্তফা, সুলতান মোহাম্মদ টিপু, শফিকুল ইসলাম রাহি, জাহাঙ্গীর আলম, অধ্যক্ষ নেজামুদ্দিন, মাওলানা শফি, ডাক্তার আবুল কালাম আজাদ, ফরিদুল আলম, আব্দুল্লাহ আল জোবা সহ প্রমুখ ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, হজ এবং উমরা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা উচিত, কোনো ধরনের পার্থিব স্বার্থ বা খ্যাতির জন্য নয়। তাদের মতে, ইসলামের এই গুরুত্বপূর্ণ ইবাদত সঠিকভাবে পালনের জন্য সবার সচেতন হওয়া প্রয়োজন। অনুষ্ঠানের শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আমার চাইতে কত উন্নত আল্লাহর গোলামের জন্য আমি কেন পিছনে পড়
হাজ্জুন মাবরুর। অবধ হদি কেন যাই চাচিয়ে? কে আবার কাহিনী দে? হদে না।
যারা উমরা করার নিয়ত আছে, হজ করার নিয়ত আছে, মনে দিলে।
আবার শুনে একে অপরকে দেখাতে ছুটে এসেছেন সুসংবাদ।
আল্লাহর নিয়ামতের, সেই নিয়ামত সমূহের মধ্যে
24 সালে, 2024 বছর পূর্তি।
স্বামী স্ত্রীকে দেখলে পলায়ন করবে, মা বাপ ছেলে।
ওনার কবর জিয়ারত করেছি এবং ওনার বাড়িতে গিয়েছি। সন্তান
প্রধান অতিথি সম্মানিত
ছোটবেলায় আমি ছাত্র অবস্থায় পান্তা ভাত খেয়ে আলু ভর্তা দিয়ে
على سيد المرسلين نبينا وحبيبنا.
জিয়ারা করার জন্য সব সময় পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার চাইবেন।
হাজি নামে অবহিত করে। কিন্তু আমি মনে করি
ليس له جزاء إلا الجنة.
মাগফিরাত কামনা করছি, ইসালে সওয়াব।
ذرياته وأهل بيته وعترته أجمعين.
আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।